আজকে মূলত আমরা শিক্ষার্থীরা মিলে এই আয়োজনটি করেছি। মাইলস্টোনে একুশ জুলাই যে বিমান দুর্ঘটনায় এতগুলো শিক্ষার্থী প্রাণ হারায়, তাদের স্মরণ করার জন্য, তাদের আত্মার মাগফিরাত কামনের জন্য মূলত আমরা এখানে একত্রিত হয়েছি। আমরা মোমবাতি প্রজ্বলনের মাধ্যমে তাদের স্মরণ করলাম এবং একদিন ছুটি হবে এই গানগুলো করার মাধ্যমে তাদের অনুভূতি, তাদের স্মরণ, তাদের তাদেরকে ঘিরে আজকে মূলত আমাদের শিক্ষার্থীদের আজকে এই আয়োজন।
মাইল স্কুল এবং কলেজে বিমান দুর্ঘটনায় অনেক শিশু ক্লাস চলাকালীন আর পাঁচ দশ মিনিট পরে ছুটি দিবে, এরা বিমান দুর্ঘটনায় শহীদ আমাদের মতন ভাই বোনেরা, এদের স্মরণে আমরা এখানে মোমবাতি জ্বালাতে এসেছি।
বিমান বিধ্বস্ত হওয়ার কারণে আমার ছোট ভাই বোনরা মারা যান, তাদের জন্য আমরা স্মরণ করতে এসেছি চকবাজার শহীদ মিনারে আমরা মোমবাতি জ্বালাতে।
একুশে জুলাই আমাদের জন্য খুবই একটা স্মরণীয় দিন ছিল। একটা ষোলো মিনিটে একটা প্রশিক্ষণ বিমান হঠাৎ ভবন থ্রিতে পড়ে যায়, যার কারণে অনেক আমাদের ছোট ভাই বোন, গার্জেন, অনেকে স্যার ম্যাডাম অনেকে মারা যায়। তারপরে আমাদের সেই ধারাবাহিক ধারাবাহিকতায় আজকে শেরপুর জেলায় দোয়া মাহফিল এবং আহত নিহতদের জন্য আত্মার মাগফিরাত কামনার জন্য এই মোমবাতি জ্বালানো হয়েছে কেন্দ্রীয় শহীদ মিনারে।
তারা একদিন আমাদের মাঝে ছিল, আজ আমাদের মাঝে নেই। একদিন আমরাও থাকবো, একদিন আপনার।
সাইফুল,
Turn on.
এখন একটি দেশাত্মবোধক গানের মাধ্যমে আমাদের কর্মসূচি আজকে শেষ করব।
অসংখ্য ধন্যবাদ।